তো বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি আবার চলে এসেছি সেই জায়গাতে যেখানে কুমোরটুলি, মানে যেটা ঠাকুর তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন মিস্ত্রিরা সব কাজ করছে। তো চলো মিস্ত্রির কাছে জেনে নিচ্ছি যে ঠাকুরটার মূল্য কত আছে, এবং সব মূল্য তোমাদেরকে বলবো না, 700 থেকে একদম শুরু 7000 পর্যন্ত ঠাকুর পেয়ে যাবে এখানে, ঠিক আছে? তখন দেখো এগুলো কাজ করছে, তোমরা দেখো। তোমাদেরকে এখন রেটটা বলছি না, তোমরা রেটটা পরের বারে যখন রং হবে তখন তোমরা জেনে নিতে পারবে। তো তোমাদের ঠাকুরগুলো আগে দেখায়, তোমাদের পছন্দ কিনা তোমরা দেখবে, আর যদি ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে নেবে, জেনে নেবে কোথায় অ্যাড্রেসটা, তোমাদেরকে সব বলে দেবো। তো দেখতে পাচ্ছ এটা এখন কাজ চলছে, এটা মোটামুটি বেশ বড় সড়ি আছে ঠাকুরটা। তো এটা অর্ডার হয়ে গেছে না মিস্ত্রি? তো এটা অর্ডার হয়ে গেছে। দেখো ঠাকুরটার কাজ দেখো, শুধু তোমাদের আরও দেখাচ্ছি, শুধু এটা নয় আরও ভেতর ভেতরে আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো এখানে মানে হাঁসটা খুব সুন্দর করা আছে, হাঁসটা কোলের মধ্যে রয়েছে, এদিকে পেছন দিকে একটা হাঁস আছে। তো হাঁসের যে ডিজাইনটা দেখো, যে ওর যে পাখনাগুলো সেটা দেখো খুব সুন্দর করা আছে। আর এবং কাপড়টা যেটা হচ্ছে এটা পুরো হচ্ছে মাটির, সব মাটির, এখানে কোনো এমনি কাপড় ব্যবহার করা হচ্ছে না, তাই তো? সব মাটির কাজ। তো দেখে নাও কাজটা। তো এটা এখন কাজ চলছে। তো চলো তোমাদেরকে আরও দেখাই। এটা হচ্ছে বড় ঠাকুর। আর আমি মিস্ত্রির কাছে জেনে নিচ্ছি যে মানে দামি ঠাকুর কোনটা, মানে কম দামের মধ্যে কোন ঠাকুরটা আছে। তো এটা হচ্ছে দামি ঠাকুর, আর কম দামের মধ্যে কোনটা আছে?
কম দামে এইগুলো আছে, ভেতরে ছোটোগুলো আছে,
এই ছোটোগুলো কম দামের মধ্যে তো? তো আচ্ছা ভেতরেও আছে।
ভেতরেও আছে কম দাম।
তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এই ঠাকুরগুলো দেখো, এগুলো হচ্ছে কম দামের মধ্যে। তো 700 থেকে শুরু, একদম 7000-এর শেষ, মানে সাথে শুরু সাথে শেষ তোমাদের দেখাচ্ছি। এবারে তোমরা আসবে, চয়েস করে দেখে নেবে। তো এখন তো ধরো কাজ চলছে এখানে, এখন এই শুরু হয়েছে আর কি, তো মোটামুটি কাজ এগিয়ে আসছে, আর কদিন মাত্র আছে হাতে। তো দেখে নাও ঠাকুরের মুখগুলো কত সুন্দর, আর এর ডিজাইনগুলো সব একই একই রকম প্রায়, ঠিক আছে? এগুলো দেখো, এগুলো সব একই রকম ডিজাইন আছে। তো এই একটা ডিজাইন দেখো, এগুলো সব এরকম ডিজাইন আছে, বুঝতে পারছো? আর এই একটা ডিজাইন দেখো, মা সরস্বতী রয়েছে এবং পদ্ম ফুলের পাপড়ি যেটা, তো সেটার মধ্যে রয়েছে। হ্যাঁ, আর হাঁসটা পাশে রয়েছে দেখো, বিনাটা দেখো, বিনাটা অন্যরকম খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তো যাই হোক, জায়গাটা এখন এখানে রোদটা পড়ছে বলে বুঝতে পারছো না।
দেখো। তো চলো তোমাদেরকে আরও দেখাই ঠাকুরগুলো। তো এটা দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর, এটা ছোটোর মধ্যে এত সুন্দর ঠাকুরটা, যেটা হচ্ছে পদ্ম ফুলের উপরে মা সরস্বতী দাঁড়িয়ে আছে আর হাঁসটাও রয়েছে। তো এটা তোমরা এখানে এসে রেটটা জেনে নেবে কত, তোমাদেরকে আসতে হবে তার জন্য, তাহলে বুঝতে পারবে। এবং নিজে আমি দেখাবো একরকম, তোমরা দেখবে একরকম। হ্যাঁ, তো এখানে আসবে, এসে রেটটা জেনে নেবে। তোমাদেরকে বলে দিলাম 700 থেকে 7000-এর মধ্যে ঠাকুর এখানে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে সব একই রকম মডেলের প্রায়, ঠিক আছে। দেখো এগুলো সব হাঁস আছে, নিচে সব একটি করে হাঁস আছে, এগুলো সিম্পল ঠাকুর আর কি যেগুলো। তো চলো তোমাদেরকে আরও দেখাবো আমি, ভেতরে এখনও ঠাকুর আছে। এদিকে তোমার এটা হচ্ছে ভেতরের দিকে ঠাকুরগুলো আছে, ওগুলো বড় ঠাকুর আছে। আর এখানে কালী ঠাকুর, এখানে যে কোনো ঠাকুরের তোমরা চাইলে অর্ডার করতে পারো। এখন দেখো এটা কালী ঠাকুর রয়েছে, কালী ঠাকুর বোধ হয় এটা অর্ডার আছে। আচ্ছা কালী পুজোটা কখন জানো মিস্ত্রি? 25 তারিখে না? তো 25 তারিখের জন্য মোটামুটি আপাতত দুটো কালী ঠাকুর দেখতে পাচ্ছি, তো দুটোই অর্ডারে আছে। চলো আমি ভেতরটা দিয়ে যাই, তোমাদেরকে দেখাই গা। তো এইদিকে ঠাকুরটা দেখো বন্ধুরা, একটা গাছ, আর গাছের যে মানে কাটা রয়েছে ডালটা, তো সেটা হচ্ছে তোমার সেখানে সরস্বতী বসে আছে। আর ওখানটা দেখো সরস্বতী মূর্তিটা খুব সুন্দর হয়েছে, মুখটা, তো মুখটা আলাদা আছে, রং করলে হেভি লাগবে। তো রং করার পরে তোমাদেরকে দেখাবো, চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদেরকে এখন দেখিনি একবার। আর এখানটা দেখো, এটা চালাটা দেখো কত সুন্দর চালাটা, ঠিক আছে। তোমাদেরকে প্রত্যেকটি ঠাকুরকে আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে তোমার যে ময়ূরের পেখম, তো ময়ূরের পেখমের ডিজাইন বোঝা যাচ্ছে, তাই তো মিস্ত্রি? এটা ময়ূরের পেখম না? ময়ূরের পেখমের ডিজাইন তো ওটা, হ্যাঁ ময়ূরের পেখম। তো দেখতে পাচ্ছি ময়ূরের পেখম, আর এই যে ময়ূর পাশে রয়েছে, আর নিচে হাঁসটা রয়েছে, ঠিক আছে। তো এটা একটা ডিজাইন গেল। আর এদিকে একটা ডিজাইন দেখো, তোমাদেরকে দেখাই এখানটায়। তো আমি ভেতরটা ঢোকা যাবে না বেশি। তো এই একটা ডিজাইন রয়েছে দেখো, এটাও খুব সুন্দর। পেছনটার মধ্যে কুলো টাইপের কিছু একটা রয়েছে, সিংহাসনটা খুব ডিজাইনগুলো দেখো। তো এর দাম তো তোমাদেরকে দিতেই হবে, বুঝতেই পারছো। দেখে নাও ডিজাইনগুলো, কাজ দেখো, হাতের কাজগুলো শুধু দেখো। তো এরকম কাজ নিতে গেলে তোমাদের খরচা করতে হবে। আর কি বলবো, বিভিন্ন রকম কম পয়সার মধ্যেও পাওয়া যাবে, সব রকম পাওয়া যাবে। আর এদিকের মডেলটা একটু অন্যরকম আছে, এটাও ডিজাইন, এটাও আলাদা একটা ডিজাইন হবে, ঠিক আছে। তো এটা আমি কি বুঝতে পারছি না, এটা বোধ হয় পদ্মের কুড়ি টুড়ি এরকম কিছু বটে। এটা ফুল আছে, এটা কি ফুলের না? এটা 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 কি ফুলের পদ্ম পাতা না এটা? তো এটা দেখো পদ্ম পাতা, এটা পদ্ম কুড়ি, এই যে পদ্ম কুড়ি রয়েছে, পদ্ম পাতা। তো এটা একটা আলাদা ডিজাইন। আর ওইগুলা সব একই রকম, এই সাইডে যেগুলো আছে সব একদম সিম্পল আর কি, সিম্পলের উপরে। তো এগুলো একটু রেটটা হয়তো বেশি হবে, যেহেতু একটু বড় ঠাকুর। তো চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি আমি তোমাদেরকে।
আর এটা দেখো, এটা হচ্ছে তোমার পদ্ম ফুলটা ফুটছে আর কি, সেই অবস্থায়, মানে পদ্ম ফুলটা চারিদিক থেকে ফুটে, মানে উপরে ফুটেছে পিছন দিকটা দিয়ে, আর নিচেতে যে যে পাপড়িগুলো থাকে সেগুলো নিচে দিয়ে পড়ে আছে দেখো এদিকে। আর এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর ডিজাইন, একদম সাধারণ উপরে একদম যে ডিজাইনগুলো, এগুলো ধরো করতে হয়েছে একটা একটা করে ছোটো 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 করে সব পাট পাট করে সব সেট করতে হয়েছে, তাহলে এর একটা তো মূল্য থাকবে, বুঝতেই পারছো তার যে সময়টা কতটা ব্যয় হচ্ছে। তো অনেকেই হয়তো ভাবছে অনেক রেট দিচ্ছে, কিন্তু অনেক রেট নেয়নি, এখানে কম সময়ের মধ্যেই আছে আর কি। তো এগুলো বাইরে গেলে আরও রেট পড়বে। তো এই ঠাকুরটা দেখো কত সুন্দর দেখো। তো এটা হচ্ছে দেখো একটা হাঁস, তো এটা হচ্ছে হাঁসের যে ডিজাইনটা, মানে পেখম ইয়ে পিছনটা আছে আর কি। তো হ্যাঁ, বড় হাঁস, ডিজাইনটা দেখো, ডিজাইনটা ডিজাইন করে করা হয়েছে হাঁসের ইয়েটা, লেজটাকে, মানে পুচ্ছ যেটা বলছে। আর এটা পাশে একটা রয়েছে ময়ূর, তো দেখো এটাও দেখো। তো মা সরস্বতী বসে আছে, আর তা মা সরস্বতী ঠিক বাঁ দিকে একটা গাছ রয়েছে, যে গাছটার উপরে একটি ময়ূর রয়েছে দেখো, ঠিক আছে। আর নিচে হাঁসটা রয়েছে। তো এই ডিজাইনটা খুব সুন্দর একদম। তো এগুলো রং হলে তোমাদেরকে তখন দেখাবো, তখন আর এক রকম লাগবে। তো চলো পাশের রোটা যাই আমি। তো এখানে প্রচুর ঠাকুর আছে, প্রচুর ঠাকুর, ওখানেও কাজ চলছে। তো এটা দেখো, এটাও বেশ বড় সড়ো আছে, মাথায় একদম মানে চূড়াতে একদম শিবের মূর্তি, তাই তো মিস্ত্রি? তো ওটা শিবের মিস্ত্রি ইয়ে মূর্তিটা দেখো। আর এইখানটায় সরস্বতী, তো এই সরস্বতীর মুখটা দেখো অন্যরকম করা হয়েছে, যে চুলের স্টাইলটা একদম নতুন। আর নিচেতে দেখো হাঁসটা রয়েছে, হাঁসটা দেখে নাও। আর এদিকেও দেখো, এদিকে প্রত্যেকটি শিবের একটা করে মূর্তি এখানে দেওয়া আছে। এদিকে দেওয়া আছে তিনটে, ওদিকে তিনটে আছে, ছটা, আর ওপরে একটি আছে সাতটা, ঠিক আছে। তো আইডিয়াটা খুব সুন্দর আইডিয়া নিয়েছে একদম। তো চলো পাশে আর একটা আছে তোমাদের দেখাই সেটাও। তো এটা দেখো, এটা হচ্ছে দুটো পুরী দুদিকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দুটো পুরী দুদিকে দাঁড়িয়ে আছে। আর এটা একটা সিংহাসনের মতো করা হয়েছে, তাই এটা সিংহাসনের মতো করা হয়েছে। আর এদিকে দেখো পুরো মাটির সাজ, একদম মাটির সাজ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কাজ সব, এগুলো মাটির সাজ। তো যাই হোক, রোদটা পড়ছে বলে হয়তো একদিকে ছায়া লাগছে, ঠিক বোঝা যাচ্ছে না। তো চলো পাশেরটা তোমাদের দেখাই গা।
তো এটাও দেখো, এটাও কত সুন্দর কাজ একদম। তো এটা একটা সিংহাসনের মধ্যে বসে আছে না? তো এর তো দাম হবেই। দেখো এই যে কাজটা করতে কতটা টাইম লাগে। তো এদিকে পুরো মাটি ধরিয়ে তারপরে ডিজাইনগুলো আঁকতে হয়। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর মুখটা করেছে। তো যখন লাইট জ্বলবে তোমাদের চেষ্টা করবো আসার একবার, রঙের কাজ যখন হবে। তো এগুলো হচ্ছে পরপর যে ঠাকুরগুলো দেখছি এগুলো সব দামি ঠাকুর। তো এগুলো সাতের কাছাকাছি না একদম। আর এই একটা দেখো কাজ এখন হচ্ছে, হাতের কাজ। তোমার নামটা কি? রাজেশ। মানে মিস্ত্রি কে হচ্ছে? দাদা হয়। তো আর্টিস্ট বুঝতে পারছি, ইয়ং ইয়ং আর্টিস্ট সব এখানে। তো এই কারণে ঠাকুরগুলো হেভি হেভি ঠাকুর হচ্ছে। তো এই ঠাকুরটা দেখো, এটাও দেখাই তোমাদেরকে। এটাও একটা শিবের মূর্তির মতো আছে, ওই সেম একদম, কিন্তু এখানে শিবের মূর্তি বোধহয় একটা আছে না মিস্ত্রি? একটা আছে, কিন্তু এর পাশে দেখো এর যে কাজটা আছে, সেই ওটা কি বলে মৃদঙ্গ নাকি কি বাজাচ্ছে যেন ওটা, ওই ঢোল টাইপের কি বলে ওটা, ওটা বাজাচ্ছে বোধ হয় না, এরকম কিছু একটা করা আছে দেখো। আচ্ছা, আর এদিকে দেখো মোটামুটি একটা বেশ সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। তো এগুলো এখন কাজ চলছে। মায়ের মুখটা দেখিয়ে দাও, দেখে নাও, এটা হচ্ছে মায়ের মুখটা। তো এখন দেখো কাজ চলছে এদিকে, মিস্ত্রি সব যন্ত্রপাতি। তো এই মায়ের মুখটা দেখো, ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন একদম। তো পাশেরটা দেখো বন্ধুরা, পাশেরটা ডিজাইন দেখো কত সুন্দর। এটা এর যে তোমার শাড়ির আঁচলাটা রয়েছে, এটা কলকা টাইপের। এটা কি ঠাকুর এটা বলে, সেই নটরাজ মূর্তির মতো নয়? তো এটা দেখো না, এই যে দেখো পাশে একটা পদ্ম ফুল ফুটছে দুদিকে, তার উপরে হাঁসটা রয়েছে। তো যাই হোক, এই অ্যাঙ্গেল থেকে দেখাতে অসুবিধা হচ্ছে আমার, রোদটা লাগছে, তোমাদের এই এখান থেকে দেখাই। দেখো তো পদ্ম ফুলের কুড়ির মানে ফুটছে, সেখানে হাঁসটা বসে রয়েছে। আর এই হচ্ছে মায়ের মুখটা। আর এর পাশের যে ঠাকুরটা, এটাও দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। তো প্রত্যেকটি ঠাকুরের দারুণ দারুণ ঠাকুর আছে, দেখে নাও। পদ্ম ফুলের মানে ফুটে গেছে, এখানে পাপড়িটা রয়েছে অর্ধেকটা, আর এদিকে দুদিকে দুটো থাম্বা রয়েছে, তার উপরে যে ময়ূরটা বসে রয়েছে, আর মাঝখানে পদ্ম ফুলের কুড়ি ওখানটা দেখো ফুটছে, ওই যে ওপরটাতে ওটা। আর এদিকে ডিজাইনটা করা হয়েছে। আর এটা দেখো, এটা একটা দেখাই তোমাদেরকে, এটাও হেভি হয়েছে। এটা হচ্ছে তোমার দূর থেকে যাই তাহলে বুঝতে পারবে জিনিসটা।
দেখে নাও এই ঠাকুরটা পেছনটা হচ্ছে গোলাপের, এটা গোলাপ ফুল ফুটছে নাকি বন্ধু? তো ওটা দেখো গোলাপ ফুল ফুটছে, ওই যে গোলাপ ফুল, আর এদিকে হচ্ছে পাতাটা রয়েছে। তো দারুণ লাগছে ডিজাইনটা, একদম খুব সুন্দর নিত্য নতুন ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে, নিত্য নতুন ডিজাইনের। তোমাকে সব একবার দূর থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ যে পজিশনে আছি আর কি সেখান থেকে ঠিক দেখানো যাচ্ছে না, তোমরা দেখে নাও ভালো করে। তো তোমরা চাইলে এখানে অর্ডার করতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা কোথায় ঠিকানাটা সব জেনে নেবে, চলে আসবে একদম কাছাকাছি। যারা বাইরে থেকে আসবে, এটা হচ্ছে সাঁওতার কাছে। তো সাঁওতার যে বলছে, এটা হচ্ছে সাঁওতা বাস স্ট্যান্ড, এইখানটা বলছে, লেখা রয়েছে দেখছো সাঁওতা, ওই যে। তো সাঁওতা যে ইয়ের বোর্ডটা লেখা আছে ঠিক সেইখানেই রোডের ধারে। তো তোমাদের দেখিয়ে দিয়ে একবার ভালো করে দেখে নাও সব ঠাকুরগুলো। তো তোমাদেরকে এতক্ষণ দেখালাম এই কুমোরটুলি যে ঠাকুরগুলো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা চাইলে নিয়ে যেতে পারো এখান থেকে, কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সময় এরকম ভিডিও পেয়ে যাবে। আরও তোমাদের দেখাবো যে কোথায় কী ঠাকুর আছে, তোমরা যেখানে ভালো লাগবে সেখানে নিতে পারো, আমি দেখাবো তোমাদেরকে, তোমরা দেখবে। তো চলো বাই বাই।